অবস্থা খারাপ ভাই, এত আরে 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 কি হলো? আরে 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 ভাই, আরে লাভ লাভ লাভ, আয় পড়ে গেছে। আরে কিছু হয়নি। আরে আরে কি হলো ভাই তোর? আরে তোরা এরকম করছিস কেন? আরে ঠেলছিস কেন? আরে ঠেলছিস কেন তুই? তোদের ওর কিছু হয়েছে? চল আবার তোদের কি কিছু হয়েছে? আদৌ আবার আছে ডান্ডা ডান্ডালে ডান্ডালে দাঁড়া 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 দাঁড়া। হ্যালো my dear family, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইজ, আর অনেকদিন পর আবার একটা নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। দেখো ভাই, আমাদের এই ব্লগ চ্যানেলে আমি এই দুই তিন মাস যাবত আনঅ্যাক্টিভ ছিলাম, তবে এবার থেকে অ্যাক্টিভ হয়ে যাবো, রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করবো। তো যাই হোক, সেই কারণে চ্যানেলের রিচটা ডাউন আছে, সেই কারণে যারা একদম নিউ ভিডিও দেখছো সবাইকে বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। সবাই কি করার রোদ উঠে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা পটাপট শুরু করছি। আর ভিডিওটা শুরু করার আগে লাইক মারো, আর যেটা বললাম সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাবে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভাই ভিডিও তো শুরু করে দিলাম, জানি না আজকের কন্টেন্টটা কি হবে। তো চলো আগে কি করা যাক, বাইকটা বের করে মোটো ব্লগ স্টার্ট করি, চলো। আজকের ওয়েদারটাও সেই লেভেলের, মোটামুটি তিন চার দিন বৃষ্টি হয়েছিল, প্রচুর কড়াকড়ি। আজকে তোমাদের একটু ভিউ দেখাবো আর কি, সেই কারণে কোনো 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 তো সেরকম কোনো কন্টেন্ট নেই। ও গাইজ, আর তিন চার দিন ধরে এত বৃষ্টি হয়েছে, তোমরা দেখো রাস্তার ধারে ধারে পুরো একদম পানি জমে গেছে। তিন চার দিন পর, তিন চার দিন চার পাঁচ দিন পর রোদ উঠেছে ভাই, সেই লেভেলের জায়গা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভিউটা দেখো সামনে, ও কি ভিউ ভাই। ভাই জানি না কি কন্টেন্ট হবে, মোটামুটি তোমাদের ভিউ দেখাতে আনছি। এই হচ্ছে যে তালতলা। সো গাইজ, আর আমরা সেই viral তালতলার কাছ থেকে সরে যাচ্ছি। জানি না এটা এদিকে করা viral তালতলা কিনা কে জানে, মানে অন্য কোথাও একটা viral তালতলা বলে, ঠিক আছে। আজকের ওয়েদারটা সেই লেভেলের। ও তেরি, ও ভাই সাহেব, আমাদের এই জায়গাটা পুরো একদম ফাঁকা থাকে, এটা হেভি জায়গা। শামিম আজকে আমাদের সঙ্গে আছে শামিম আর রাজা, ঠিক আছে। ও ভাই, আমাদের এই জায়গাটা দেখেছো কত সুন্দর ঝাউ যায়, ঝাউ বাগান। এই ঝাউ গাছ, এগুলো কি গাছ? বাবলা গাছ নাকি বলে বেশ। এই সাপ, এখানে তো পুরো একদম ডুবে গেছে, এদিক থেকে যাবো না। তোমাদের এদিকে ভিউটা দেখানোর জন্য আনছি, এবার অন্য সাইডের দিকে যাই দেখি।
দাদা একটু স্পিডটা দাও না।
না স্পিড স্পিড হবে না, সবাই কমেন্টে বলতেছে স্পিডে গাড়ি চালাবে না। সো গাইজ, আর একটা অন্য জায়গা আছে তালতলা বলে, সেটা নদিয়ায় না কোথায়, এই এই ছাগল, সেটা নদিয়ায় না কোথায় বলে, ঠিক আছে। আর আমাদের এই তো viral তালতলা, যাই না কি viral তালতলা, মোটামুটি তালতলা, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে সেই তালতলা, দেখতে পাচ্ছ পুরো একদম ডুবে গেছে, অবস্থা অবস্থা খারাপ ভাই। এত আরে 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 কি হলো? আরে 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 ভাই, আরে লাভ লাভ লাভ, আয় পড়ে গেছে। আয় যা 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 যা, লাভ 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 লাভ, কি হলো রে? আরে তুল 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 তুল, কি হলো রে? আরে লাগছে, আয় কি হয়েছে?
যা, কোথায় লাগছে, কোথায় লাগছে? দেখি দেখি দেখি। আরে দাঁড়া, দেখি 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 কোথায় লাগছে।
আস্তে বাইক চালাতে পারো না,
আরে আমরা তো আসতে আসছিলাম, কুড়ি স্পিডে আসছিলাম।
জরিমানা দাও।
তো তুলে আসো, তুলে আনো, তুলে আনো। আরে ভাই কি হয়ে গেল?
কোথায় লেগেছে, কোথায় লেগেছে? দেখি
আরে আমরা এত আস্তে আস্তে আসছিলাম, তোমরা কেমন সাইকেল চালাচ্ছিলে, দেখে চালাতে পারবে নি? কোথায় লাগছে, কোথায় লাগছে?
তুমি তো ভুল করলো। আল্লাহ
আরে কিছু হয়নি। আরে আরে কি হলো ভাই? এই দাঁড়াও, আরে আরে ভাই এই কি হলো? আরে ভাই দাঁড়া, কি হয়েছে? আরে দাঁড়া ভাই, দেখতে দে, দেখতে দে কি হয়েছে।
ये क्या है?
আরে
कोई ग्रिप नहीं है इसके पास, ये लौंडा हवा में उड़ रहा है, ऐसे कैसे अटक सकता है कोई?
আরে ঠেলছিস কেন? আরে ঠেলছিস কেন তুই? জোরে সামনে ডাক্তারখানা আছে, তুই ঠেলছিস কেন? এই ওই ঠেলছিস কেন তুই? আবার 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 দাঁড়া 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 দাঁড়া, আসতে দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে দাঁড়া ভাই দাঁড়া, আরে ভাই দাঁড়া, ওর কিছু হয়নি, ওর কিছু হয়নি। তোর কিছু হয়েছে? তোর কিছু হয়েছে? তোদের তোদের ওর কিছু হয়েছে? চল আবার তোদের কি কিছু হয়েছে আদৌ? আবার আছে জরিমানা? কিসের জরিমানা? তোদের কি আদৌ কিছু হয়েছে? আবার আবার আবার। আরে ভাই তোদের তো কিছু হয়নি, মিথ্যা মিথ্যে নাটক করছিস কেন তোরা? এরা ভাই নিজেরাই কি বলবো। আবার কিসের জরিমানা? তোদের কি কিছু হয়েছে? নিজেরা তো এসে বললি। আরে ভাই তোরা, তোদেরকে তো বললাম তো, তোরা কি দোষ করেছিস ভাই? কি হয়েছে কি? আরে ভাই দেখো এরা কোথা থেকে পাগলামি করছে দেখো এরা ভাই। আরে আমাদের কাছে রেকর্ডিংও আছে, এরা ভাই সাইকেল নিয়ে আমাদের সামনে এসে পড়ে যেয়ে বলে জরিমানা দাও। আমাদের কাছে ফুটেজ আছে, এই ফুটেজটা দেখো তোমরা, দেখাচ্ছি দেখো।
আমাদের পা তো আমার তো পায়ে লাগছে, জরিমানা দিতে হবে
আর
এখানে এসে ইচ্ছা করে পড়লি
না।
ভাই আমি ফুটেজটা দেখালাম এনাদেরকে।
তুমি দেখাও, আমাদের দোষ কোনো না, তুমি না তুমি
এটা তোদের দোষ, এটা তোদের দোষ।
আরে ভাই,
আমার কি হলো?
আরে ভাই, এই ভাই ধর, আরে ভাই তোরা ঠান্ডা হো, তোরা ঠান্ডা হো। আরে ভাই তোরা ঠান্ডা হো ভাই, ভুলটা তোদের, আমাদের ভুল নয়। তোরা এসে ইচ্ছা করে পড়েছিস, কিসের জরিমানা? তোরা তো ইচ্ছা করে এসে পড়েছিস।
তুই ফুটে
এই আবার পানি ফেলছিস কেন? এই
আমার পায়ে লাগছে, পয়সা
তোর কিসের ভাই? তুই তো ইচ্ছা করে পানিতে পড়েছিস, পানিতে পড়লে পায়ে লাগে। আবার তোরা এত ছোট বয়সে এত কি বড় বড় কথা। ওই এরা ডাকায় শামিম, ডাংলে ডাংলে ডাংলে, ওই শামিম টান ভাই দেখি এদেরকে ডাংটা ডান্ডালে ডান্ডালে, ওই দাঁড়া দাঁড়া তোরা দাঁড়া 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 দাঁড়া। শামিম চালায় কোথা দিয়ে ভাই পাগলা পাগলা বাচ্চা জুটছে। রাজা ওঠ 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 তাড়াতাড়ি ওঠ, এখান থেকে যতটা সম্ভব তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে, নাহলে এরা আবার পাগলামো করবে। বুঝছিস শামিম? চ।
ভাই কোথাকার কি সব পাগলা পাগলা বাচ্চা চলে আসছে ভাই, কি বলবো আর তোমাদের, ধুর পুরো। যাই হোক আমাদের কন্টেন্ট হয়ে গেছে, আর অত কি কথা, এদের পাগলামো নিয়ে আমাদের একটা কন্টেন্ট হয়ে গেল। সো যাই হোক ভাই, কন্টেন্ট বানাবো, কন্টেন্ট হয়েও গেছে, জানি না কিরকম কি হয়েছে, কি ভাই কি বলবো ভাই, viral তালতলায় এই অবস্থা। এই বাবা রে বাবা, একবার এক্ষুনি মিথ্যে মিথ্যে অ্যাক্সিডেন্টের নাটক থেকে বাঁচলাম, আবার ছাগল আবার অ্যাক্সিডেন্ট করিয়ে দিত। যাই হোক আর কি বলবো, আর কিছু ভালো লাগছে না, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। নিও ভাই, এদের এদের মতো বাচ্চা থেকে দূরে থাকবে তোমরা। আমরা যেরকম দাঁড়িয়েছি ওই জায়গাটায় তোমরা কেউ দাঁড়াবে না, ঠিক আছে? ওইরকমই পজিশন তোমরা পড়লে কেউ দাঁড়াবে না, বাইক নিয়ে সোজা বাড়িয়ে যাবে, নাহলে ভাই অনেক খারাপ হয়ে যাবে। সো গাইজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো আজকের মতো এতটাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার। চলো একটু টেনে নেই যে ভিতর রাস্তায়, চলো চলো সাবস্ক্রাইব করো, টাটা, বাই বাই।